বৈরী আবহাওয়া উপেক্ষা করে কোটা আন্দোলনকারীরা শহরে কি করল, চলুন দেখে আসি। ৯ দফা দাবি আদায়ে ঝিনাইদহে আজও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। সকালে শহরের আরাপপুর থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রেরণা একাত্তর চত্বরে ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সমাবেশ। এর আগে শহরের প্রধান প্রধান সড়কে বাঁশ ফেলে ব্যারিকেড দেয় কোটা বিরোধী আন্দোলনকারীরা। পুরো শহরে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহের সমন্বয়ক শারমিন আক্তার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, সারা দেশে গ্রেফতারকৃত শিক্ষার্থীদের দ্রুত নিঃশর্ত মুক্তি দাবি সহ তাদের ৯ দফা দাবি পূরণের সরকারের প্রতি আহ্বান জানান। তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা। এদিকে আন্দোলনকে ঘিরে জেলার নাশকতা প্রতিরোধে সতর্ক অবস্থানে ছিল পুলিশ। সকাল থেকেই জেলা শহর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
আগুনে জ্বালো একসাথে, দিয়েছি তো রক্ত। সবাই বসেন, সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই বসে যান। এসেছে। অতএব আমাদের আগামী কর্মসূচিগুলো আমরা সফলভাবে আমি বলতে চাই যে আপনারা যারা দেশের সকল মানুষকে আহ্বান জানাতে চাই, দেশের।
আগুনে চলো একসাথে। লাঠির পিছনে।
খবর।